স্যার, আগামীকালকে ঈদুল আজহা সম্পর্কে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলুন। তাইন উঠিয়া কইরা, জি, সম্মানিত দেশবাসীর উদ্দেশ্যে আমি বলছি, আগামীকালকে ঈদুল আজহার জানাজা আপনারা সবাইকে স্বাগতম জানাচ্ছি। কারণ জুশে আমরারে খাইলিছে, দুরুদও জুশ, জিকিরও জুশ, ওয়াজও জুশ, গানও জুশ, যাত্রাতও জুশ, উরুসও জুশ, বিয়াতও জুশ, নির্বাচনও জুশ, খালি জুশ আর জুশ। তুকাইয়া এসে আত্তিরেন্ডা মৌয়াল। আগে আমরার সাইফুর রহমান সাবর বাড়ির ওবায়দি গেছি, কুনজাত মৌলভীবাজার। এক মেসাবে আমার আগে ওলা ওয়াজ কররা, এক 40 মিনিট আমি খাওয়া দাওয়া করছি, এক 10টা গান গাইল বেটায়। সারা গান ইগুন শয়তানে হুনলে আতর তালি দিবো আর কইবো, "মামু, তুমি আমারটা লাগাই দিছো।" আমার পয়লা একটা কথা থাকে, ওয়াজ অইলো বুঝার লাগি। জবান খুলিয়া কইবানি একবার, ওয়াজ কিতার লাগি? যদি কেউ প্রশ্ন করে, ওয়াজ কিতার লাগি? বুলে, ওয়াজ অইলো বুঝার লাগি। বুঝতাম কিতার লাগি? আমলর লাগি। আমল কিতার লাগি? নেকির লাগি। নেকি কিতার লাগি? আল্লারে খুশ করার লাগি। আল্লারে খুশ করলে কিতা অইবো? বুলে, আল্লাহ খুশি অইয়া আমরারে জান্নাতি বানাইবা। সুবহানাল্লাহ। ফিদ দুনিয়া ওয়াল আখিরা। না কিতা? দুনিয়াইতো শান্তি, পরকালেও শান্তি পাইবো। আমার ভাই অকল, জান্নাতো যাইতে অইলে আল্লারে খুশ করতে অইবো। আল্লারে খুশ করতে অইলে নেক আমল করতে অইবো। নেক আমল করতে অইলে বুঝিয়া করতে অইবো। আর বুঝার লাগিও ওয়াজ নসিহত। আমার জুড়াতে অনুরোধ, পাও ধরিয়া অনুরোধ করমু, কুনুদিন কুনু মাহফিলো উঠিয়া জুশো উঠইন না জানো, বুঝতে অইবো। কারণ আমি কিছু জিকাইলে ইখানর জবাব, কারণ আমারে আইজকে আপনারা বুয়াইছইন দাবি করি, অন্তনে উঠিয়ারলে যদি একজনে জিকায়, "আব্দুল আহাদে কিতা মাতছে, বুঝছো নি কিছু?" আমি আশা করি, আল্লার উপরে ভরসা করি যে অন্তত পক্ষে এক কথা বুঝিয়া যাইতে অইবো, ই কথা জীবনে কুনুদিন কেউ আটকাইতে পারতো না। কউক্কা ইনশাআল্লাহ। আমার কথা আন বুঝা গেছে নি? এর দায় আমার অনুরোধ থাকবো, জুশো উঠইন না যান, কারণ জুশে আমরারে খাইলিছে। দুরুদও জুশ, জিকিরও জুশ, ওয়াজও জুশ, গানও জুশ, যাত্রাতও জুশ, উরুসও জুশ, বিয়াতও জুশ, নির্বাচনও জুশ, খালি জুশ আর জুশ। তুকাইয়া এসে আত্তিরেন্ডা মৌয়ালু। বেজার অইন না জানো। আমরা এমন এক কাইসলত অইছে, কিতা রে? না, সামনে বুঝে লাভ বইছে নইলে। কেউ লড়ইন না জানো, যেন আছইন বউক। আল্লাহ যেরা খাড়া আছইন, এরা বইবার তৌফিক দেন। যদি বইন না, তে এরারে সারা জীবন খাড়া রাখিও। ও অখন বইবা নাই এখন।
যদি আপনারার সামনে খালি জাগা থাকে, তে অখান দিলো আনউক্কা যে আমি অনো বইবার জাগা দিমু, আমার এক ভাইয়ে, আল্লায় আমারে জান্নাতো জাগা দিবা। অখান দিলো আনিয়া মনে কইলে কোমর মুবারক খান লাড়াউক্কা একবার। আল্লার ওয়াস্তে কোমর মুবারক খান একবার লাড়াউক্কা। পারলে সামন খান পূরণ করি বউক্কা। সম্মানিত হাজিরিন, নির্বাচনর জুশ, রাজনীতিত জুশ, জুশে উঠিয়া মানষে বউত ভুল করে, ইখান ঠিক নি? মাত্তা নায়, কারণ উপরে পড়ি। করে নি? ফুয়া যে মিছিল দের, বাপ পাশ করছইন চেয়ারম্যানিত, ফুয়া মিছিল দের, কয়, "তুমার ভাই আমার ভাই, জিতিল রে জিতিল, অমুক ভাই জিতিল।" বলে, "তোর ভাই কিবে হুনলাম নু বাপ, ইনো চার দোকানদারি আনিস না বা, কেউ খাইতা নায়। আল্লার দোয়াই বেড়া দিস না।" মাত বুঝরানি? তো জিকাইলা যদি বলে, "ওটা তোর নু বাপ বে?" কয়, "হুজুর মাতইন না জানো, যেমনে জিতিছইন, জুশে উঠিয়া কিতা কইয়ার।" অইল নি? এটা জুশো উঠলে অইতো না। নির্বাচনর মাঝেও জুশ, রাজনীতিত জুশ। আমরার দেশর এক মন্ত্রীরে একবার জিকাইছিল এক সাংবাদিকে, "স্যার, আগামীকালকে ঈদুল আজহা সম্পর্কে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলুন।" তাইন উঠিয়া কইরা, "জি, সম্মানিত দেশবাসীর উদ্দেশ্যে আমি বলছি, আগামীকালকে ঈদুল আজহার জানাজা, আপনারা সবাইকে স্বাগতম জানাচ্ছি।" ওই ঈদুল আজহার জানাজা পড়লা তাইন, জানি না কতদিন ধরি পড়িয়া আইছইন, জুশে পড়লা খালি। মাতইন না? ইদানিং আমরার দেশো ওয়াজ নসিহত গজল গাইয়া গাইলে অসুবিধা নাই, কিন্তু ইলাও গাওয়া আছে যেটা গজলর নামে ইমান নষ্ট অইযার। যেমন আপনারা হুনছইন আইজ তনে দুই এক বছর আগে এক বেটায় গজল গাইছে ওয়াজো উঠিয়া, কিতা, "মরণকালে ঢুলবাঁশি বাজাইও গো, ঢুলবাঁশি।" ইগু গানও গাইছে না বেটায়, ওয়াজও গাইছে। আমি এমনে কইয়ার না, ই কথা নায়, জুশো উঠিয়া গাইছে। আর যেরা হুনছইন এরাও খালি কইছে, "না বা, বড় মজা লাগাইছে।" মাত বুঝরানি? ও কয়েকদিন আগে আমরার সাইফুর রহমান সাবর বাড়ির ওবায়দি গেছি, কুনজাত মৌলভীবাজার। এক মেসাবে আমার আগে ওলা ওয়াজ কররা, এক 40 মিনিট আমি খাওয়া দাওয়া করছি, এক 10টা গান গাইলো বেটায়। সারা গান ইগুন শয়তানে হুনলে আতর তালি দিবো আর কইবো, "মামু, তুমি আমারটা লাগাই দিছো।" ওলা এমনটা গান। সারা গাইয়া কইতো নি মোল্লায়, জুরে বলুন নাউজুবিল্লাহ। আমি কই, "এ কপাল পুড়া, তোরে গাইবার কথা কেগিয়ে কইছে রে? আর যদি গাইতে জানে কস্তে, যেটা গাইলে নেকি ওটা গাস না কেনে?" মাতইন না কেনে? দেখইন জানো, জিকিরও কি জাত জুশ আরম্ভ ইদানিং। আমরার দেশো হায়ারি প্লেয়ার অকল আইয়া জিকির লাগাইন, ইলা জিকির দে রে বাবা, গাইলে সিয়া চুপ দের খালি। ইরে বাবা রে বাবা, বুঝা যার ইগুর খাসি উসি বার করিয়া লইয়া আয়। মাতইন না? এর মাঝে মানষরে জিকিরও লাগাইয়া হে লাগি যায় সারা দুনিয়ায় গান গাওয়াত। লেমটা বাবার গান, কিতা বাবার গান। হেদিন আরোগ্য কইছে, কিতা বলে, "পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে সোনা জাদু আমার বুকে আয়।" তোর বুকুত কিতা দুষ দিত নি কথা?
ওটা ওয়াজর গজল কিতা সে জিকির ও শেরর মাঝে ওটা গান চলে। নাউজুবিল্লাহ। আল্লাহ তুমি আমরারে হেদায়তও করিও, হেফাজতও করিও, কউক্কা আমিন।
আমিন।
ও না, আমি মাত্র দুই মর্তবা দুরুদ শরীফ পড়ছি, কিন্তু আপনারা ফলো করতা পারইন, ইনো যথেষ্ট উলামা হজরত অকল আছইন। চেষ্টা করছি আমি দুরুদটা শুদ্ধ করি পড়ার, আর আমার মনো অখান আছে যে আপনারাও যুদি শুদ্ধ করি পড়ইন, তাইলে এক দুরুদর বিনিময়ে 10টা নেকি। সুবহানাল্লাহ। এক দুরুদর বিনিময়ে 10টা গুনা কাটা অয়, 10টা নেকি দেওয়া অয়, বন্দার মর্যাদারে 10 গুণ মর্তবারে বাড়াইয়া দেওয়া অয়। তবে শুদ্ধ করি পড়তে অইবো, আর যুদি ভুল করিয়া পড়ইন, তে নেকি অইবো কি মানে উল্টা আরো গলাত লাগবো। ঠিক নি না? ঠিক না? এরদায় আল্লার ওয়াস্তে আমি অনুরোধ খান করিলিলাম, আইজ দি নায়, যে কুনু মাহফিলো গেলে বুঝার উদ্দেশ্যে যাইবা। দয়া করি কউক্কা, কিতার লাগি? বুঝার লাগি। আউক্কা, আমি কুরআন শরীফ তনে দুই টুকরা আয়াতে কারিমা তিলাওয়াত করছি। পয়লা আয়াতে কারিমা পড়ছি, আল্লায় ফরমাইন, "ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।" আশা করি ইনো 80% মানষে আপনারা ই আয়াত ইগু পাইন। "ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।" এর অর্থ কিতা? আল্লায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাধ্যমে জগতর মুমিন মুসলমান অকলরে অর্ডার দিলা, হুকুম দিলা, এ দুনিয়ার মানুষ অথবা হে আমার হাবিব, আপনে জগৎবাসীরে কইয়া দেউক্কা, তারা যেন আমি আল্লার পক্ষ তনে পাওয়া নিয়ামতগুলার আলোচনা করে। সুবহানাল্লাহ। আমরারে আল্লায় জানাইয়া আইছইন, আমরারে আল্লায় যেতা নিয়ামত দিছইন, বুঝিয়া জবাব দেইন জানো। আল্লায় আমরারে নিয়ামতর মালিক বানাইছইন নি? জুরে মাতউক্কা। আমরারে আল্লায় নিয়ামত দিছইন নি? দিছইন। আমরারে আল্লায় যেতা নিয়ামত দিছইন, অতা নিয়ামত নিয়া আল্লায় কইছইন বেশি বেশি করি আলোচনা করতাম। বুলে, কেনে? বুলে, দুনিয়ার এক নিয়ম অইলো, যে জিনিসরে নিয়া বেশি বেশি আলোচনা অয়, ই জিনিসর গুরুত্ব বাড়ি যায়। আমি আশা করমু আমার কথা বুঝিয়া থাকলে একটু হ্যাঁ না জবাব দেইন জানো। যে জিনিস বা যে মানুষরে লিয়া সমাজো বেশি মাতামাতি অয়, ই জিনিসর প্রতি, মানুষর প্রতি আকর্ষণ বাড়ে না কমে? জুরে মাতউক্কা।
বাড়ে।
বাড়ে না কমে? বাড়ে। এই জিনিসর প্রতি মানষর আগ্রহ বাড়ে, এই জিনিসর প্রতি মানুষর উৎসাহ বাড়ে।